আপনি নিজেই আপনার রোগ ঘরে বসেই আপনি নির্ণয় করুন, আপনি জিনের রোগী, জাদুর রোগী নাকি বানের রোগী। আপনি নিজেই নিজের ঘরে বসে আপনার রোগকে পরীক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন জিন ও জাদুর চিকিৎসা কেন্দ্র। আমি মুফতি মিজানুর রহমান ওসমানী। আমি আপনাদেরকে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের মাঝে আলোচনা করব। সেটি হলো, আপনি নিজে জিন্নাতের রোগী নাকি জাদুর রোগী নাকি বানের রোগী, এ বিষয়টি আপনি নিজেই নিজে পরীক্ষা করতে পারবেন। কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিক বা কোনো মোদাব্বিরের কাছে যাওয়ার আপনার কোনো প্রয়োজন নেই। এজন্য ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। সর্বপ্রথমে আপনি 2 গ্লাস পানি নেবেন। 2 গ্লাস পানি সামনে রাখার পরে আপনার প্রথম কাজ হলো 1 গ্লাস পানি আপনি রেখে দিবেন আর 1 গ্লাস পানি আপনি তৈরি করবেন। তৈরি করবেন কিভাবে? তৈরি করার নিয়ম হলো, আপনি সর্বপ্রথমে 7 বার ইস্তেগফার এবং 7 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন, অথবা 11 বার ইস্তেগফার 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপরে ওই পানির মধ্যে আপনি দম করবেন, মানে ফু দিবেন। 1 গ্লাস পানি আপনি রেখে দিবেন আর 1 গ্লাস পানি আপনি তৈরি করছেন। ওই 1 গ্লাস পানির মধ্যে আপনি 11 বার অথবা 7 বার ইস্তেগফার এবং দরুদ শরীফ পড়ে আপনি ফু দিবেন। এরপরে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন, ইয়া রব্বুল আলামিন, আমি জিনের রোগী নাকি জাদুর রোগী, এ বিষয়টা আমি কোরআনের শক্তিতে আপনার কাছে সাহায্য চাচ্ছি, আপনি আমার রোগটা আপনি নির্ণয় করার তৌফিক দান করেন। এভাবে দোয়া করে এরপরে আপনি যেটি করবেন সেটি হলো, সর্বপ্রথমে সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহকারে তিনবার পড়বেন। তিনবার পড়ে তিনটি দম করবেন ওই পানিতে, মানে তিনটি ফু দিবেন ওই পানিতে। এরপরে আয়াতুল কুরসি, কোরআনুল কারীমের প্রসিদ্ধতম একটি আয়াত আয়াতুল কুরসি, আপনি তিনবার পড়ে তিনটি দম করবেন, তিনটি ফু দিবেন ওই গ্লাসের পানির মধ্যে। এরপরে আপনি দোয়ায়ে ইউনুস, আমরা যেটাকে বলি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি আপনি 7 বার পড়ে 7টি দম করবেন ওই পানিতে, অথবা 7 বার পড়ে একটি দমও আপনি করতে পারবেন। এরপরে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস একবার করে করে পড়ে ওই গ্লাসের পানির মধ্যে আপনি ফু দিবেন। বাস, এরপরে আপনি আবার 7 বার, শুরুতে যদি 7 বার দরুদ পড়ে থাকেন তাহলে এখনও লাস্টে 7 বার দরুদ পড়বেন। আর শুরুতে যদি 11 বার দরুদ শরীফ দরুদ ইব্রাহিম পড়ে থাকেন, লাস্টেও দরুদ ইব্রাহিম 11 বার পড়ে ওই পানির মধ্যে দম করবেন। বাস, আপনার পানি রেডি হয়ে গেল। এখন আপনার যেটি কাজ সেটি হলো, যেই পানিটা পড়েন নাই, পাশে রেখে দিয়েছিলেন, ওই পানিটা আগে পান করবেন, ও পানিটা স্বাভাবিক লাগবে, এরপরে আপনি এই পানিটা পান করবেন। যদি দেখেন যে এই পড়া পানিটা আপনার কাছে মিষ্টি লাগে এবং শরীর ভারী ভারী লাগে, তাহলে মনে করবেন নিশ্চিতভাবে আপনার জিনের সমস্যা রয়েছে। হতে পারে এ জিন আপনার শরীরে আছে অথবা আপনাকে দূর থেকে কন্ট্রোল করতেছে, দূর থেকে আপনার সমস্যা করতেছে। আর যদি দেখেন যে না, পানিটা তিতা লাগতেছে বা ঝাল ঝাল লাগতেছে, তাহলে সেক্ষেত্রে আপনি মনে করবেন যে আপনার জাদু টোনা বা কালো জাদুর সমস্যা আপনার রয়েছে। আর যদি দেখেন যে ওই যে পানিটা পড়া হয় নাই ওই পানিটা আর এই পানিটার মাঝে সামান্য কিছু তফাৎ দেখা যায় বা পানিটা কষ কষ লাগে, কষ্টা লাগে, তাহলে সেক্ষেত্রে আপনার মানুষের নজর রয়েছে বা জিন্নাতের নজর রয়েছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি দেখেন যে পানিটা পড়েন নাই আর যেই পানিটা পড়েছেন দুইটা একই ধরনের লাগে, একই রকম লাগে, তাহলে 100% শিওর আপনার আর কোনো জাদু বানের বা জিনের কোনো সমস্যা আপনার হয় নাই। এটা নিশ্চিতভাবে আপনি বুঝতে পারবেন। এটা আপনার কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিকের কাছে আপনার যেতে হবে না। তবে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, এই বিষয়টি যদি আপনি নির্ণয় করতে চান তাহলে অবশ্যই আপনার ইজাজতের বিষয় রয়েছে। আমি আপনাদেরকে ইজাজত দিচ্ছি, তবে শর্ত হলো আপনারা এই ভিডিওতে লাইক করবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। লাইক এবং গঠনতম কমেন্ট করলে আমার পক্ষ থেকে অটোমেটিক আপনারা ইজাজত পেয়ে যাবেন। এরপরে আপনারা এই কাজটা করবেন, 100% রেজাল্ট আপনারা পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।